Sorry for late upload.
আসসালামু আলাইকুম, আরেকবার স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো আজকে হচ্ছে ঠিক ঈদের পরের দিন, আর আজকে চিন্তা করলাম একটু মামার বাসায় যাই। মানে আমার মামার বাসা এখান থেকে বেশিক্ষণ না, প্রায় আধা ঘন্টার মতো রাস্তা আর কি। চিন্তা করলাম যাই একটু ঘুরে আসি। আর আজকে হচ্ছে শুক্রবার, তাই একটু আগে আগে যাচ্ছি, গিয়ে আবার নামাজ কালাম পড়তে হবে। নামাজ কালামের পরে তারপরে গিয়ে মানে বাকি কাজ টাজ করবো। বাকি কাজ টাজ কি, মামার বাসায় বেড়াতে যেতেছি, বেড়ায় টেড়ায় বিকালের ভিতর চলে আসার চিন্তা ভাবনা আছে। বাসায় টুকটাক কাজ আছে। তো যাক, ব্যাপার না, বের হইছি কয়টা বাজে এখন? দশটা বাজে। আশা করি সাড়ে দশটা বা এগারোটার ভিতরেও চলে যেতে পারবো। তো যাক, আজকে বাইরেছি সাদা জামা কাপড় পরে, আল্লাহ করলে বৃষ্টি না হইলে হয়। আর ব্যাগে ল্যাপটপটাও নিছি, মানে সব ঝামেলা হয়ে যাবে নাহলে। দেখি, আশা করি বৃষ্টি হওয়ার কথা না, ওয়েদারও দেখলাম যতটুকু বৃষ্টি হবে না। তো এখন তেলও আছে, রাস্তা ফাঁকাও আছে, টানের উপরে দেখি কতটুকু যাওয়া যায়। তো হাইওয়েতে উঠছি, একটু উল্টা পথে যাইতেছি, উল্টা পথে না মানে রোড ওয়াইজ যাইতেছি, কারণ হচ্ছে ইউটার্ন নিতে হবে সামনে থেকে। চাইলে আমি মানে রঙে যেতে পারতাম, কিন্তু মানে চাইতেছি না রঙে যাওয়ার জন্য, মানে জিনিসটা কেন জানি মনের থেকে আসতেছে না। তো ঢাকার দিকে যাব, পর আবার ইউটার্ন নিয়ে ব্যাক করবো আবার চন্দ্রার দিকে। আর আমার মামার বাসা হচ্ছে মির্জাপুর, যাইতে বেশিক্ষণ লাগে না আমাদের এখান থেকে, সর্বোচ্চ আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট। তো তারপর একটা ছোটখাটো একটা জার্নি। আজকে যে রাস্তা দিয়ে আর কি যাচ্ছি, এ রাস্তায় আমি সচরাচর আসি নাই কখনো। এটা হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক দিয়ে সোজা চলে যাব, কি বলে ওটাকে জানি জায়গাটার নাম ভুলেও গেলাম, কালিয়াকৈর। কালিয়াকৈর বের হয়ে যাব, কালিয়াকৈর থেকে পরে ওখান দিয়ে বাম দিক দিয়ে সোজা চলে যাব মির্জাপুরের দিকে। তো এই রোডটায় আমি সচরাচর আসি নাই কখনো, ফার্স্ট টাইম আসতেছি। একটা ছোটখাটো অ্যাডভেঞ্চারও বলতে পারেন হয়ে যাবে আর কি। দেখাইতেছে পঞ্চাশ মিনিটের মতো একটু ঘোরা হবে। তো যেহেতু ঘুরতেই বেরিয়েছি সেহেতু একটু ঘুরি, সমস্যা নাই।
আর রাস্তাটাও চেনা হইলো, চেনা জানা থাকা ভালো, মানে সব রাস্তাই তো কম বেশি চেনা থাকা ভালো। সেই হিসাবে আর কি বের হইলাম যে এদিক দিয়েই যাই, এদিক দিয়ে কখনো যাইও নাই। আবার গাড়িও মাশাআল্লাহ ভালোই সাপোর্ট দিচ্ছে এখন পর্যন্ত, স্টিল now. সামনে কেমন দিবে আল্লাহ মাবুদ জানে। তো যে রোডটা আসছি এই রোডটা মোটামুটি মানে ভালোই লাগতেছে। রোডটা এতটা ফাঁকা হবে কোনো আইডিয়া ছিল না। আর রোডটা দেখছেন মানে খুব ছোট, কিন্তু তারপরও মানে ভালো লাগার মতো একটা রাস্তা আর কি। তো রাস্তার কিছু দৃশ্য উপভোগ করেন আপনারা, আর আমিও যেতে থাকি এর ভিতরে।
A few moments later.
তো এখন ঘড়িতে সময় বাজে চারটা তিরিশ, সকাল সাড়ে এগারোটায় আসছি। আর এখন মামার বাসার থেকে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে আর কি। আর এদিকে মোটামুটি রাস্তাঘাট ফাঁকাই, চলে যাবো আশা করি, বেশিক্ষণ সময় লাগবে না। যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়েছি, সন্ধ্যার আগে আগে যাওয়ার চেষ্টা করব, কারণ রাত করে এত বাইক রাইড করতে মন চায় না। এখন কোথায় আছি? মির্জাপুরে আছি, ক্যাডেট কলেজ আমার ডান পাশে। মির্জাপুর থেকে বের হয়ে যাব এখনই। রাস্তা যে পরিমাণে ফাঁকা, মনে হইতাছে আমার সর্বোচ্চ বিশ মিনিট লাগবে বাসায় ঢুকতে, মানে আধা ঘন্টাও লাগে নাই আমি বাসায় ঢুকে যাবো, এরকম এক অবস্থা আর কি। আসলে রাস্তা এরকমই, মানে বেশি সময়ের রাস্তা না, কিন্তু দেখা যায় কি যে রাস্তাঘাটে জ্যাম থাকে বা কিছু সমস্যার কারণে সময় লেগে যায়।
A few inches later.
এই দেখেন এখানে জাম লাগছে, জামের কোনো রিজন নেই, ঠিক আছে? আপনি সামনে যান, সামনে গিয়ে দেখবেন জামের রিজনটা কত সুন্দর। জাস্ট খালি দেখতে থাকেন জাম লাগছে। এই যে অটোগুলো উল্টা যাচ্ছে আর হচ্ছে বাস, মানে কত সুন্দর রিজন জামের। বাংলাদেশে আসলে ভাই মানে সবাই রাস্তাঘাটে চলার সময় মনে করে কি তাদের বাপদাদার রাস্তা। এখন কি বলবো, মানে খারাপ করেই বলতে হয়, সবাই মনে করে তার বাপদাদারা নবাব সিরাজউদ্দৌলা ছিল। আর মানে কপাল আমাদের আসলে, মানে কপাল, মানে কেউ নিয়ম মানতে চায় না, নিয়ম মানতে খুবই খুবই সমস্যা আমাদের। দেখেন সামনে কিন্তু রাস্তা ফাঁকাই, আপনাদের ওইখানে জামটা খালি দেখাইলাম আর কি। তো কিছুক্ষণ টানাটানি করে প্রায় পাঁচটা বিশের মতো বাজে, আমি চলে আসলাম আবার বাসার দিকে। বেশিক্ষণ লাগে না সময়, কতক্ষণ, থার্টি ফোরটি ফিফটি মিনিটের মতো লাগছে। আসলে এই যে এই চিপা রোডে এসে এই টাইমটা লাগছে, মানে বাসার রোডে এসেই। তো যাক, বাসার রোডে যেহেতু চলে আসছি, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর বিকাল বিকাল টাইম, হোপ করি সবার ঈদ ভালোই গেছে, আমারও ঈদ মোটামুটি ভালোই গেল, আল্লাহ ভরসা, যা গেছে ভালোই আলহামদুলিল্লাহ।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখান থেকে আমি বিদায় নেই, মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন। আজকের মতো টাটা। আরে বাবা রে, এই রোডটা আসলে মানে বিরক্ত লাগে। আচ্ছা যাই হোক, tata.
I want it. I need it. I want it. I need it. I want it. I need it.